এই হলো মোট তিরিশ শতাংশ টাকা। তো এই সাইডে পনেরো শতাংশ টাকা তোমার নামে রেজিস্ট্রি করে দিচ্ছি, আর এই সাইডে পনেরো শতাংশ তোমার ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দিচ্ছি, বুঝছো? এই হলো মোট তিরিশ শতাংশ টাকা আর কি।
আমার ভাইয়ের নামে কি রেজিস্ট্রি করে দিবেন? আমি বিদেশ থেকে এত কষ্ট করে টাকা কামাইয়া টাকা পয়সা পাঠাইছি আমার নামে রেজিস্ট্রি করতে, তা আমার ভাইয়ের নামে কি রেজিস্ট্রি করে লইব?
আরে তোমার বাড়িতে কইলো যে তোমরা দুই ভাই মিল্লা বেলায় অত অত টাকা দিচ্ছ, তো এই কারণে তোমার বাইরে আমি রেজিস্ট্রি করে দিচ্ছি।
ভাই সাত বছর এই টানা কষ্ট করছি প্রবাসের মধ্যে, আমার নামে জমি কিনতে টাকা পাঠাইলাম পুরো আমি হ্যার নামে লইলো, এটা কি কামটা ঠিক হইলো?
আরে ভাই, তোমার ভাই বলছে দেখে তোমরা দুইজনে টাকা দিচ্ছ, তো আমি জাস্ট এই অনুযায়ী তোমরা দুইজন রেজিস্ট্রি করে দিচ্ছি। তো এখন আমি তো জানি না, এখন তোমার ভাই তোমরা কি করো করো, আমি যাই।
আ- আচ্ছা ভাই যান, আমি ব্যাপারটা দেখবো না।
মাতবর সাহেব, আমার ভাই তো বিদেশ থাকে, বিদেশ যাইছে, মানে জমি নয় যে জমিটা কিনছে, হ্যাঁ তো আঙ্গে আঙ্গে সকল কয়ে দিব না, মানে জমি তো আমি ওর বাঘ আছে, মানে এটা ঝামেলাটা একটু মিটমাট করে দিন।
হুম। আরে তোর তো আগেই কইছিলাম, তোর ভাই যে বিদেশ থেকে টাকা পাঠায়, তুই যে জমি কিনবি তোর নামে জমি লইস না, তোর ভাইয়ের নামে লইস, ঝামেলা হইব। সে ঝামেলা তো হইছেই।
আরে মাতবর সাহেব, সুযোগ পাইছি দেখি তো আমার নামে লয়ে লইছি।
আরে তোর ভাই এত কষ্ট করে বিদেশে টাকা পয়সা কামাইছে, তোর কি জমি কিনে দেওয়ার টাকা পয়সা পাঠাইছে?
আহ, বুঝলাম না মাতবর সাহেব, আপনিও ভাইয়ার হক কইয়া কথা কইতাছেন। আরে মাতবর সাহেব, যত টিয়া পয়সা লাগুক জমিটা যাতে আমার হয়, আপনি এটা মিটমাট করে দিন।
টাকা পয়সা হইলে সব সমস্যার সমাধান করে দেওয়া যাবো, অসুবিধা নাই। তুই হাজার বিশ হাজার টাকা রাইস, আমি সব কিছু সমাধান করে দেব।
মাতবর সাহেব, বিশ হাজার টাকা বেশি হয়ে যায় কেন?
হ্যাঁ রে বেটা, তাকে কি আমি একলা খামো নাকি? হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন টেবিলে টেবিলে টাকা পয়সা দিতে হয়। তুই টেনশন, টাকা পয়সা রেডি কর, আমি সব সমস্যার সমাধান করে দেব। এই কথা তোর। কি ঝামেলা পড়লাম ভাই ভাই, জাগালে কি হইলো? ওই সেলিম বাবা ভাই তা শুনি, ও সেলিম বাবা ভাই তা শুনি, সেলিম টাকা দে যে কি করে দিবে মিল্লা বুঝি না কিছু।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, আইন বইয়া কথা কই।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা
না বন কথা কই বইয়া।
আরে ওই জমিটা নিয়া তোমাকে দুইয়ের মধ্যে কি হইছে?
আমি তো জানেন বিদেশে থাকি, বিদেশে সাত বছর যে টাকা পয়সা পাঠাইছি, হ্যাঁ রে টাকা দিছি জমিন কেন লেগে আমার নামে, হ্যাঁ করছি কি হ্যাঁ নামে ও জায়গা কিনা লাইছে।
আরে বাবা রে, তোমার জমি তো তোমার ভাইয়ের নাম আর তোমার নামে রেজিস্ট্রি হয়েছে, এত লাফালাফি করে কি করবা কও?
সবাই গ্রামের জানে আমি বিদেশে থাকছি, বিদেশে কষ্ট করে টাকা কামাইছি, সেই টাকা দিয়া আমার ভাইয়ে অর্ধেক হ্যাঁ নামে কিনছে, অর্ধেক আমার নামে কিনছে, এটা কি একটা বেজার লাগলো না?
আরে গ্রামে সবাই জানলে কি হইব, জায়গা তো হ্যার নামে রেজিস্ট্রি করে লইছে, তখন যে বিভিন্ন জায়গায় টাকা পয়সা ঢালিয়া ডুলিয়া খরচ করতেছে, তো তুমি বাবাজি আরো কিছু খরচ করো, এটা মীমাংসা আমি করে দিব।
জমির লেগে তো অনেক টাকা পয়সা খরচ করছো, বুঝছো বাবাজি? আমি কই কি, তুমি আরো টাকা পয়সা খরচ করো, আমি সুন্দরভাবে মীমাংসা করে দেবো।
আমার টাকার জমিন কেন মীমাংসা করতে আবার টাকা লাগবো?
আরে দলিল তো তোমার ভাইয়ের নামও আছে, এখন তুমি টাকা পয়সা কিছু খরচ করো, আমি সালিসি দায়িত্ব গ্রামে আমি সুন্দরভাবে সমাধান করে দেবো, তোমার নামে আমি রেজিস্ট্রি করে দেবো।
মাতবর সাহেব, আমার কষ্টের টাকা আমি আর টাকা পয়সা খরচ করতে পারতাম না। আপনি যেটা মন চাই কইরেন, আমার জমিন আমি কেমনে লমু এটা আমি দেখবো না।
হম, আইছিলাম সমাধান করতে, হ্যাঁ জিদ দেখা গেছে গা। হ্যাঁ দেখবো সান্দু তুমি কেমনে সমাধান করো, দেখবো আমি দেখা সারমু।
তুই তুই কামটা করছিস কি বেটা? হ্যাঁ, এত কষ্টের টাকা আমার, তুই পুরা জমিন আমার নামে না লইয়া তোর নামে লইছস, কামটা কি তুই বালা করছস?
তোর টাকায় জমি কি পুরা কিনা হয়েছে? কিছু টাকা তো আমিও দিছি, রেজিস্ট্রি খরচও দিছি আমি।
এই জমিন কিনতে লাগছে কত? চল্লিশ লাখ টাকা। আমি ফাটাইছি কত? চৌচল্লিশ লাখ টাকা। রেজিস্ট্রি খরচ সহকারে ফাটাইছি। তা তুই রেজিস্ট্রি খরচ কই দিলি?
এ এত কথা বুঝি না, অন সিলে লাভ নাই। রেজিস্ট্রি হয়েছে আমার নামে, অর্ধেক আমারও আছে অর্ধেক তোরও আছে।
আরে ভাই, প্রবাসে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে টাকা কামাইছি, এই রক্ত হানি করে লাগছি, বুঝছস? এই জমিনটা কিনছিলাম এই দুই ভাইয়ের নামে ওই থাকলো হইলে, আমি চাইছিলাম দুই ভাইয়ের নামে এনে বাড়ি করতাম, দুই ভাইয়ের নামে বাড়ি করতাম। আমার নামে তো এক লাখ করলাম না হইলে, তোর নামে করলাম হইলে, বাইরে তোর নামে করলাম হইলে।
ভাই আমি বুঝি নাই ভাই, তুমি আমার মাফ করে দিও ভাই।
কান্দিস না রে ভাই, অনেকেই ভুল করে। এই প্রবাসে থাই কত কষ্ট করি, তখন গিয়া এই শরীরের রক্ত ফানি কইরা টাকা পয়সা ফাটাই তোকে সুখের লইগা। তোর আমি এই ছোটবেলাতে বড় করছি, বাপ মায় মরছে কবে, বাবাই মরছে কবে, একটু বসতে বসতে দেই নাই দুঃখ তোকে, একটু বসতে দিছি দুঃখ, বসতে দেই নাই। এই তোর লইগা আমার লইগে ওই এই জমিনটা কিনছিলাম, দুই ভাইয়ে এক লগে বাড়ি কইরা থাকবো। ভাই ভাই তুই ভাই আর কষ্ট পাইস না ভাই, তুই কষ্ট পাইস না, চল আমরা বাড়ির জায়গা চল।